প্রাকৃতিক ডাকে সাড়া দেওয়ার জন্য ওর বউ যাই বাঁশ ঝাড়ে এসে পড়বে, সে ডাকে আমি বুঝেছি রে।
নিজে ডায়াবেটিসের রোগী, উনি গেছে অন্য মানুষের মুতাতি।
তুই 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 হচ্ছিস একটা বিষে পড়া নাগিন, তোর শরীরের মধ্যে খালি বিষ আর বিষ বিষ।
Subscribe to my channel. And also press this bell icon.
আমি বিষে ভরা নাগিন না, আমার শরীরের মধ্যে বিষ। আর তুমি যে নার্গিসের লগে রাত বিরাতে বাঁশ ঝাড়ের মধ্যে শীষ বাজা প্রেম লীলা করতেছো, ওইটা আমি কয়েছে দেখা দোষ হয়ে গেছে না?
ওরে তুই হচ্ছিস আমার মাথার পরে একটা বোঝা বোঝা। ও যায় তোর বিষ কিসের জন্য এতদিন নামাতে পারিনি, সেই জন্যই আফসোস হয়। ওরে আবুল্লের সওয়ালটা মুততে পারে না, ওরে মোতানোর জন্য আমি শীষ বাজাইছিলাম, আর কিচ্ছু না। প্রাকৃতিক ডাকে সাড়া দেওয়ার জন্য ওর বউ যাই বাঁশ ঝাড়ে এসে পড়বে, সে ডাকে আমি বুঝেছি রে।
অভিনয় করতেছ? তুমি সাধু, তুমি আবার জানো না। হ্যাঁ, আবুলের সাওরের মুতানের চাকরি তোমার দিছে কিডা? কিডা দিছে আমি কিছু বুঝি না। না, নিজে ডায়াবেটিসের রোগী, উনি গেছে অন্য মানুষের মুতাতি।
Subscribe to my channel. And also press this bell icon.
লুচ্চা বেটা কোনে কান।
ইচ্ছে করতেছে, ইচ্ছে করতেছে যে পায়ের চপ্পল খুলে বড় মুখে সবগুলো দাঁত ভাঙিয়ে দেয়, তারপর বুড়ি বেড়ায় ছেড়ে দেয়।
ভাঙ ভাঙ, তুই ভাঙ, আমি কি সাইরা দেব? হ্যাঁ, আমি তোর মাজা ভাঙ্গে হাসপাতালের রাস্তা যদি না পারেছি আমার নাম মর্জিনা না।
কিরা বলেছে তোর নাম মর্জিনা? তোর নাম হচ্ছে আরজিনা। তুই একটা রক্ত চুষা, রক্ত চুষা। তুই মাজা ভেঙে আমার হাসপাতালে পাঠাবি। অত সুজানা, অত সুজানা।
তুই দেখতি চাস চাস দেখতেছিস, চল আমি তোর দেখাইতেছি, চল।
এই খবরদার, আঙ্গুল নামায় কিন্তু কথা বল, অভিশাপ দিলে কিন্তু আঙ্গুল ফিক্স হয়ে যাবে না, ওই হাত দিয়ে আর ভাত খাওয়া লাগবি না।
আঙ্গুল নামা কথা কব না, তুই আঙ্গুল নামা।
এই খবরদার, খবরদার করছি কিন্তু মর্জিনা।
Hey there. Subscribe to my channel.
এই আমি কিন্তু রক্ত যা সব চুষে খায় ফেলাবো করে দিতেছি, দাঁতে দাঁত চাইপ আমি সংসার করতেছি, দেখো তো কি হয়ে গেছে।
And also press this bell icon.
আমিও কিন্তু খান বংশের মাইয়ে,
এই তো না, হ্যাঁ হয়েছে।
ঠিক আছে?
ওরে কিন্তু হাসা যাবে না, জোশটা ধরে রাখতে হবে, বুঝছো? ক্লায়েন্ট বাইরে অপেক্ষা করতেছে, যাও। আচ্ছা আজকে কোন গ্রাম?
মাথা ভাঙ্গা গিরামে যাচ্ছে, দেরি হয়ে যাইতেছে, আজকে আসি।
ও যাও যাও শোনা, যাও। মাথা ভেঙে আবার ফেরত আইসো না।
ঠিক আছে।
দেখছেন কিরম দজ্জাল মেয়ে, যদি আমার সঙ্গে বাস্তবে এরকম ঝগড়া করতো তাহলে পরে আমার অবস্থা কি হতো? হ্যাঁ, সেই জন্য ভাই ছেড়ে দিছি, যা বাইরে যা, বিষ যত আছে বাইরে ছেড়ে তারপর ঘরে আয়, আমি তো শান্তিতে থাকবো, তাই না?
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আপনারাও কিন্তু এরকম করতে পারেন।